হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। প্রত্যেকের কাছে আমার শতকোটি প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। একটা নতুন সকাল, ভগবানকে ধন্যবাদ জানিয়ে শুরু করব। আবার আজকে শুভ রাখি উৎসব। তো আমাদেরকে যিনি ভাইয়ের মতো আগলে রাখবেন, আমার গোপুসোনা, তাকে আমি ঘুম থেকে তুলে দিলাম। এবার আমি রাধারানী আর মাধবকে ঘুম থেকে তুলবো এবং তাদের নিজের জায়গায় আমি ওদেরকে বসিয়ে দেব। দেখো, খুব সাবধানে, ভগবান আমাদের সাথে আছেন, তাদেরকে নিয়ে আমরা ভিডিও বানাই, ঠিক আছে, কিন্তু ভক্তি সহকারে। দেখো, ভগবানকে আমি তার স্থানে বসিয়ে দিলাম এবং সব কিছু ঠিকঠাক আছে নাকি একবার দেখে নিলাম। এইগুলো আমি কালকে গোপালের জন্য কিনে এনেছি, রাখিতে পরাবো বলে। এই জামাগুলো এবং এই রাখিগুলো আমি গোপালের জন্য এনেছি, গোপালকে বাঁধবো বলে। এবার আমি গোপালকে একটা বসাবো, তার জন্য একটা সুন্দর পাত্রে তুলসী পত্র নিয়ে নিলাম এবং গোপালকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার পঞ্চামৃত, যেটা মধু, ঘি, অগরূপ দিয়ে তৈরি করেছিলাম, সেটা প্রথমে গোপালের হাতে পায়ে ঢেলে গোপালকে সুন্দরভাবে আমি স্নান করিয়ে নেব। আমি খুব যত্ন করে গোপালকে স্নান করাবো, কারণ লেগে যেতে পারে, আমার ঘরে ছোট সোনা। তো দেখো, সুন্দর করে স্নান করিয়ে নিলাম এবং গপুকে একটু তুলে বসিয়ে দিলাম। এবার একটা টুল নেব এবং তার জন্য আসন পাতবো। গোপালকে আমি সুন্দরভাবে বসাবো, দিয়ে গোপালকে আমি সুন্দর করে মুছিয়ে দেব। দেখো, জীবনে ভালো খারাপ সব কিছু আসবে, তাই বলে আমরা কোনোদিনই গোপালকে ছাড়বো না। এই জামাটা আমি কালকে এনেছিলাম, দেখো পরিয়ে দিলাম, কি সুন্দর লাগছে আমার গোপালকে। এবার আমি গহনাগুলো পরিয়ে দেব। দেখো কি এ জগতে আমার সুন্দর ভগবানের থেকে সুন্দর হয়তো আর কেউ নেই, কারণ এ জগতের মানুষ চিনতে সারা জীবন লাগে। আমার গোবিন্দ হয়ে গেল। এবার আমি রাধা মাধবকে স্নান করাবো। দেখো, যে পঞ্চামৃত তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি রাধা গোবিন্দকে স্নান করিয়ে দেবো। সুন্দরভাবে রাধা গোবিন্দকে স্নান করিয়ে কালকে রান্না বস্ত্রগুলো পরিয়ে দেবো। দেখো, এই বস্ত্রগুলো আমি কালকে রাধা গোবিন্দের জন্য এনেছিলাম, পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে তাই না? জোর গলায় বলতে ইচ্ছে করে হরে বল। এবার আমি জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে সুন্দরভাবে মুছিয়ে বস্ত্র পরিয়ে দেবো। প্রথমে আমার যোগু দাদাকে মুছিয়ে দিই, দিয়ে বস্ত্রটা পরিয়ে দেব। দেখো, আমার যোগু দাদাকে আমি বস্ত্রটা পরিয়ে দিলাম, কি সুন্দর লাগছে তাই না? চোখ সরাতেই পারবে না। ভগবানের প্রতি ভালোবাসাটা এমন হওয়া উচিত। সুভদ্রা মহারানী আমাদের চলে এসেছে, ওনাকে আমি ভালো করে পরিষ্কার করে মুছিয়ে বস্ত্র পরিয়ে দেব। দেখো, কি সুন্দর লাগছে তাই না? এবার আমার বলরাম দাদা এসেছে, ওনাকেও আমি সুন্দরভাবে পরিয়ে দেবো। কিন্তু কথা মনে রাখবে যে অবশ্যই ভগবানের পূজায় কিন্তু তুলসী পাতা দিতেই হবে, এটা মনে রাখতেই হবে। দিয়ে আমি সুন্দরভাবে মুছিয়ে দিলাম। এবার আমি আমার গপুকে সেই শুভক্ষণ এসেছে যে আমি গপুকে আমার রাখি পরিয়ে দেব। দেখো রাখি পরিয়ে আমার গোপু সোনাকে চকলেট দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না? দেখো জীবনে এরকম সময় আসবেই যেখানে ভালো খারাপ মন্দ সব কিছু যাবে, সেখানে সব কিছুর মধ্যে সঠিক সব কিছু যেখানে একদম প্রপার ঠিক সেরকম একটা প্রতিষ্ঠান আমাদেরকে দেখে নিতে হবে। সঠিক মানুষের সাথে আমাদেরকে মিশতে হবে, ভুল মানুষের হাত ধরলে জীবন কিন্তু বরবাদ। এবার আমি গোবিন্দকে আমার সুন্দরভাবে রাখি পরিয়ে রাধারানীকে রাখি বেঁধে এবং একসাথে বলবো হরি বল।